Garlic prawn করবো বলে আগে থেকে কিন্তু চিংড়ি মাছগুলি পরিষ্কার করে নিয়েছি, পিঠের শিরাগুলো ফেলে দিয়েছি, নিয়ে কিন্তু ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। আর প্রত্যেকটা চিংড়ি মাছে না একটা করে টুথপিক ঢুকিয়ে রেখেছি, যাতে চিংড়ি মাছগুলি সোজা থাকে, দেখতে ভালো লাগবে সোজা থাকলে পরে। আর গার্লিক প্রন মানে পর তো রসুনটা বেশিই দিতে হবে। এখানে দেখো আমি আধ বাটির মতো কিন্তু রসুন থেতো করে রেখেছি, তোমরা চাইলে কিন্তু রসুনটা কুচিও দিতে পারো। আর নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা কুচি, নিয়েছি কটা কাঁচা লঙ্কা চিড়ে, আমি এখানে লাল কাঁচা লঙ্কাটাই নিয়েছি। আর নিয়েছি কিছুটা ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো একটু সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাস জ্বালিয়ে কিন্তু ফ্রাই প্যানটাও বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিন্তু এর মধ্যে সাদা তেল। তেলটা একটু গরম হতে দেবো, তেলটা গরম হয়ে গেলে পরে চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আমি ভেজে তুলে নেবো। তেল দেখো ভালো মতন গরম হয়ে গেছে, এবার সব কটা চিংড়ি মাছ আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে নেবো। দেখো চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে এবার আস্তে আস্তে করে তুলে নিই। চিংড়ি মাছগুলি প্লেটের মধ্যে সব কটা তুলে নিয়েছি। আর চিংড়ি মাছের ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম বড় কিউবের একটা বাটারের টুকরো। দিয়ে দেবো এর মধ্যে রসুন থেতো করাটা। রসুনটা দিয়ে ভালো করে বাটারটা নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা চিড়ে। ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা চিড়ে দেওয়ার ভিডিওটা স্কিপ করে গেছে, একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন জল। খুব বেশি জল দিতে লাগবে না। দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো করে গোলমরিচের গুঁড়োটা মিশিয়ে নেব, নিয়ে একটু কিন্তু ফুটতে দেবো। দেখো ফুটে এসছে। দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা। সবগুলো চিংড়ি মাছ দেখো ঢেলে দিলাম আমি একসাথে। এবার কিন্তু আমি চিংড়ি মাছটা কিন্তু একটু ফুটতে দেবো। ফুটলে পরে তাহলে চিংড়ি মাছের মধ্যে একটু নুন মিষ্টিটা বসবে। দেখো ভালো মতন কিন্তু একটু ফুটে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ কর্নফ্লাওয়ার। দেখো আমি হাফ কাপ দুধ দিয়ে কিন্তু গুলে রেখেছিলাম, এটা সম্পূর্ণ ঢেলে দেবো। এই গার্লিক প্রনে কিন্তু এইভাবে কর্নফ্লাওয়ারটা দুধ দিয়ে গুলে দিলে পরে খেতে বেশি স্বাদ হয়। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা চিলি ফ্লেক্স। দিয়ে দেবো স্বাদ মতন চিনি, আর দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেব। এবার নামানোর আগে দিয়ে দেবো একটা কিউব বাটারের টুকরো। বাটারটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু এই গার্লিক প্রনের কিন্তু স্বাদটা ভালো আসবে না। তাহলে চলো গাট বাটারটা দিয়ে এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি গরম গরম গার্লিক প্রন। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আবার আজ তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য BAHARI RANNA GHAR।